আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ের আমরা যখন বিভিন্ন সমন্বয়ের সমাধান করি, সেক্ষেত্রে যে 15 নম্বর সমন্বয় বলা আছে 6 মাসের ভাড়া পরিশোধ করা হয়েছে, অর্থাৎ এই যে উপরে রেওয়া মিল দেওয়া আছে, রেওয়া মিলের আংশিক উপস্থাপন করেছি আমি। এই রেওয়া মিলে যে 6 মাসের ভাড়া দেওয়া আছে 12,000 টাকা, এটা কিন্তু এই পরিশোধিত ভাড়া। তাহলে মোট তো 12 মাসে এক বছর, তো এক বছরের মধ্যে 6 মাসের ভাড়া যদি পরিশোধ করা হয়, অবশিষ্ট 6 মাস বকেয়া আছে। এখন 6 মাসের ভাড়া যদি 12,000 টাকা হয়, বাকি 6 মাসের ভাড়া সেটি বকেয়া আছে, সেটিও কিন্তু 12,000 টাকা। অর্থাৎ আমাদের বকেয়া ভাড়া যেটা হবে সেটা আমরা একবার আয় বিবরণীতে লিখবে। যে বিশদ বিবরণীর আমি সংক্ষেপে বাম দিকে ছোট করে ছক অঙ্কন করেছি, ডান দিকে আর্থিক অবস্থার বিবরণী ছক অঙ্কন করেছি। তো কীভাবে সমাধান করব লক্ষ্য করি। প্রথমে এই যে ভাড়া খরচ দেওয়া আছে রেওয়া মিলে 12,000 টাকা, ওইটা এই বিশদায় বিবরণীর পরিচালন ব্যয়ের মধ্যে ভাড়া খরচ বলে এই 12,000 টাকা লিখতে হবে। তারপরে এর সাথে বকেয়া যোগ করব। এখন প্রশ্ন হচ্ছে বকেয়া কত টাকা হবে। এক্ষেত্রে কিছু কিছু শিক্ষার্থী কমন মিস্টেক করে, সেটি হচ্ছে এই 12,000কে 12 দিয়ে ভাগ করে 6 দিয়ে গুণ করবে। কারণ বলেছে 6 মাসের পরিশোধ করা হয়েছে মানে বাকি 6 মাসের বকেয়া, এটা অনেকে মনে করে, আসলে কিন্তু তা হবে না। এই 12,000 টাকাকে 12 দিয়ে ভাগ হবে না, তাহলে কত দিয়ে ভাগ হবে? এই 12,000 টাকা কিন্তু 6 মাসের, তো 6 মাসের যদি 12,000 টাকা হয়, একে 6 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 1 মাসের হবে, তাকে 6 দিয়ে আবার গুণ, 12,000 টাকায় হবে। অর্থাৎ বকেয়াও 12,000 টাকা হবে। ভাড়া বকেয়া 6 মাসের বাকি আছে, 6 মাসের যদি পরিশোধ করা হয় বাকি 6 মাসের বকেয়া, 6 মাসে যদি 12,000 টাকা হয় অবশিষ্ট 6 মাসের 12,000 টাকায় হবে। দুটো যোগ করে 24,000 টাকা যোগ করে লিখলাম। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে ভাড়া 12,000 টাকা, বকেয়াও ভাড়া 12,000 টাকা, এটা কি হয়? হ্যাঁ, হতে পারে। ইভেন ভাড়া যত টাকা দেওয়া আছে বকেয়া তার চেয়ে বেশিও হতে পারে, অস্বাভাবিক কিছু না। প্রশ্নে যা দেওয়া থাকবে তাই। প্রশ্নে যেহেতু বলা ছিল 6 মাসের বকেয়া আছে, 6 মাসের পরিশোধ করা হয়েছে মানে কি আর বাকি 6 মাসের বকেয়া। এখন 6 মাসের দেওয়া আছে 12,000, বাকি 6 মাসের আরও 12,000 হবে। আশা করি বুঝতে পেরেছ। একটু বেশি সময় নিয়ে বলেছি, শিক্ষার্থীদের এটা নিয়ে কনফিউশন হয় সেজন্য। এখন এই যে নিচের 12,000 টাকা একবার তো এটার সাথে যোগ করেছি, বাট এটা তো সমন্বয়, সমন্বয়ের আইটেম দুইবার বসে, সেজন্য একবার ভাড়ার সাথে যোগ করলাম, আরেকবার এই চলতি দায়ের মধ্যে বকেয়া ভাড়া বলে এই 12,000 টাকা লিখব। অর্থাৎ 12,000 টাকা বকেয়া আছে, সেই 12,000 টাকা একবার ভাড়ার সাথে যোগ করব, আরেকবার চলতি দায় পাশে বকেয়া ভাড়া নামে লিখব।